আপনারা দেখছেন G Live News.
পথ দুর্ঘটনায় এক অজ্ঞাত পরিচয় যুবকের দেহ উদ্ধার। পুলিশ দেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়। পরে যুবকের পরিচয় পাওয়া যায়, কিন্তু ময়নাতদন্ত হলো অজ্ঞাত পরিচয় হিসেবেই। তারই প্রতিবাদে শনিবার সকাল থেকে নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির সামনে ক্ষোভে ফেটে পড়ল পরিবারের সদস্যরা। জানা যায়, মৃত যুবকের নাম সোমনাথ প্রামাণিক, বয়স সাতাশ বছর, বাড়ি আসানসোলের সালানপুর থানার নেতাজি কলোনির। মৃত ব্যক্তি মাছের গাড়ির চালক ছিল বলে জানা যায়। পরিবারের পক্ষ থেকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনারের কাছে মেল মারফত অভিযোগ দায়ের করেছে। মৃত ব্যক্তির মায়ের অভিযোগ, বৃহস্পতিবার রাতে সোমনাথ খালি গাড়ি নিয়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয় মাছ আনতে। সকাল থেকে ফোন করার পরও সোমনাথ ফোন ধরেনি। শুক্রবার দুপুর সাড়ে বারোটা নাগাদ দুর্গাপুর থানার ওয়ারিয়া ফাঁড়ি থেকে ফোন করে বলা হয় সোমনাথ জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়েছে, দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি আছে বলেও জানানো হয়। আমরা দুর্গাপুর মহকুমা হাসপাতালে পৌঁছাই। এসে জানতে পারি আমার ছেলে মারা গেছে, ময়নাতদন্ত হয়ে গেছে। জানা যায় পুলিশের রাউন্ড গাড়ির সাথে সোমনাথের পিকআপ ভ্যানে ধাক্কা হয়েছিল। তবে সোমনাথের মৃত্যুর পরে এইভাবে কেন ময়নাতদন্ত করা হলো, আমরা তার বিচার চাইছি।
যায় মাছের ব্যবসা করে। তা রাত্রিরে সাড়ে বারোটা একটা সময় ছেলে আমার ঘর থেকে বেরোয়। তা বেরোনোর পরে ওটা বেরোচ্ছে বৃহস্পতিবার দিনকে রাত্রিবেলা সাড়ে বারোটার সময়।
কবে বেরিয়েছিল? হুম।
তা সাড়ে বারোটা একটা বাজে তখন বেরিয়েছে। তা রাত্রিবেলা প্রত্যেক সপ্তাহতেই যায় ও মাছ আনতে হাওড়ায়। তা মাছ আনতে যাওয়ার পরে আমরা রাত্রিবেলা ফোন করি নাই আর, একজনে পৌঁছে ভাড়া গেছে থাকুক। সকালবেলা থেকে যখন আমরা বারে বারেই ফোন করি ফোন করি দুটো ফোন আছে ওর কাছে, তা দুটো ফোনেও একটা ফোনেও তুলছে না।
আচ্ছা,
না তোলাতে আমি বলছি যে ফোনটা তুলছে না কেন, তাহলে কি রাস্তায় কোথাও ঘুমিয়ে গেল, না হয়তো ঠিক মতন ঘুমিয়ে গেছিলো, হয়তো দেরি হয়ে গেছে, তার জন্য হয়তো ফোনটা তুলছে না। তাহলে অসুবিধাও যদি হয় তাহলে তো গাড়ির পাশে নাম্বার আছে, তাহলে তো নাম্বারটা দেখে আমাকে বলবে যে মা আমি অমুক জায়গাতে আছি কি মা আমার এই অসুবিধা হয়েছে। কিন্তু আমার ছেলে সে বলে না। যখন সাড়ে বারোটা বাজে তখন আমার এখান থেকে ফোন যায় যে হ্যাঁ দুপুরবেলা, যে এরকম আমার মেয়েকে ফোন করে যে এটা কি আপনি ওনার বোন বলছেন? তখন আমার মেয়ে বলে কি যে হ্যাঁ। তা বলে এরকম আপনার দাদা হাসপাতালে ভর্তি আছে দুর্গাপুর বিধাননগরে, হ্যাঁ আপনারা আসুন যে পারেন এসে দেখে যান। সেই কথা বলেছে। আমাদের যে ডেট হয়ে গেছে আমার ছেলে আমাকে সেটাও বলেনি, পোস্টমর্টম হয়ে গেছে আমি সেটাও জানি না। আমি এসে দেখতে চেয়েছি, আমাকে সেটাও দেখতে দেয়নি।
মানে পোস্টমর্টম হয়েছে অথচ আপনাদের জানানো।
আমরা যা কিছু জানি না।
আমরা কিচ্ছু জানি না, আমরা কিচ্ছু জানি না এখন পর্যন্ত।
কি চাইছেন? কি চাইছেন?
আমরা চাইছি আমার ছেলের বিচার, আর কিছু চাই না, আমি বিচার চাই।
কি- কোন গাড়ির সাথে ধাক্কা হয়েছিল বলে জান?
পুলিশের গাড়ি, পুলিশের রাউন্ড গাড়ির সাথে ধাক্কা মেরেছে, তাহলে
বলছে পুলিশ গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, কি গাড়িতে আপনার আপনার ছেলে কো- কি নিয়ে?
রাউন্ড গাড়ি কোথায়?
আমার ছেলে হচ্ছে ছোট্ট হাতিগুলো টাটা এসি, আমার ছেলে ওই গাড়ি চালাতো।
কি নাম আপনার?
আমার আমার নাম হচ্ছে শেফালি পরামানিক।
আপনার
কোথায় থাকেন?
আমি থাকি দু নম্বর নেতাজি কলোনি, সেটা চিত্তরঞ্জনে।
কোথায় সেটা?
আচ্ছা
রাতের বেলা দাদা যে গাড়ি নিয়ে বেরিয়েছিল তখন তো আমি জানতাম না, যে আমি তো ঘুমিয়ে গেছিলাম আমার নিজের ঘরে গিয়ে। সকালবেলা আমাকে দাদার একটা বন্ধু ফোন করে বললো যে তোর দাদা এখনও মাছের জায়গায় যেখানে মাছ আনতে যায় সেখানে পৌঁছায়নি।
আচ্ছা,
তো আমি বললাম আমি বললাম যে তোরা ফোন করেছিস? বলছে হ্যাঁ, ওখান থেকে আমাকে ফোন করে জানিয়েছে যে তোর দাদা এখনও পৌঁছায়নি, আমি ফোন করে দেখছি তোর দাদা পৌঁছ পৌঁছালে আমি তোকে জানাবো। তারপর থেকে আমি দাদাকে সমানে ফোন করে যাচ্ছি দুটো ফোনে, আমার দাদার ফোন শুধু রিং হচ্ছে, ফোনকে ফোন কেউ ধরছে না। সমানে রিং করছি, ফোনে রিং হচ্ছে, কিন্তু ফোন কেউ ধরছে না। তারপরে কিছুক্ষণ পর সাড়ে বারোটা সাতটে নাগাদ আমাকে এইখান থেকে বিধাননগর যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখান থেকে আমাকে ফোন করে জানায় আপনার দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা এসে পরে আপনার বাড়ি না আপনার বাড়িতে যদি কেউ থাকে তাহলে আপনারা কেউ একজন এসে আপনার দাদাকে অন্য হসপিটাল বেটার ট্রিটমেন্ট দিন। তো যদি আমার দাদা বেটার ট্রিটমেন্টের জন্যই আমাকে এই ফোন করা হয়েছিল, তাহলে আমার দাদার পোস্টমর্টমটা কেন করা হলো? আমার দাদা আমাদেরকে না জানিয়ে আমার দাদার পোস্টমর্টম হয়ে যায়। আমাদের বাড়ির লোক যখন আসে তখন দেখে আমার দাদার পোস্টমর্টম হয়ে গেছে। বিচার চাইছি।
মানে কি কী গাড়ির ধাক্কায় হয়েছিল?
বলেছিল পুলিশের রাউন্ড গাড়িতে ধাক্কা মেরেছিল, তাহলে পুলিশের রাউন্ড গাড়ির ধাক্কা যখন আমার দাদার লেগেছিল, আমার দাদা তো ডেট হয়ে গেছে ওইখানে, তাহলে পুলিশের রাউন্ড গাড়িতে যখন এমনিভাবে লেগেছে তাহলে আমার দাদার সাথে যে গাড়িটা লেগেছে সেই গাড়িটা কোথায়?
পুলিশ এখন কি বলছে?
পুলিশ তো কিছুই বলছে না, পুলিশ এইদিকে করছে ওদিকে করছে, নাই নুকুর নাই নুকুর করছে। এই থানায় আমরা অভিযোগ করেছি,
থানায় অভিযোগ করেছেন?
তাহলে পোস্টমর্টমটা কেন কেন হলো?
আমাদের এখনো পর্যন্ত বডি দেয়নি। আমাদের বুধ বৃহস্পতিবারে ডেট হয়েছে, এখনো পর্যন্ত আমাদের বডি দেয়নি।
তাহলে পোস্টমর্টম হয়েছে আপনারা কি জানতেন?
আমাদের পোস্টমর্টম বলে আমাদেরকে পোস্টমর্টম হয়নি, আমরা যখন এসে দেখেছি তখন আমাদের পোস্টমর্টম হয়ে গেছে।
নাম কি আপনার?
আপনার নাম?
আমার নাম সীমা প্রামাণিক।
দিদি হন?
না বলেছি, কিন্তু আমার দাদাকে যখন হসপিটালে ভর্তি করা হয়েছিল তখন আমার দাদা ঠিক ছিল। তখন যখন আশেপাশের লোকেরা যখন ওনাকে ভর্তি করেছিল তখন পাশের লোকেরা বলছিল, আমার দাদা তখন নাকি জ্বালাতে বলছিল আমার প্যান্ট খুলে দাও, আমার প্যান্ট খুলে দাও, আমার খুব জ্বলছে। আর নাকি ওর ওই জায়গাটায় নাকি ফুলে গেছিলো, ওকে মনে হয় ওখানে মারধর করে ওকে নিজে ওরা মেরে দিয়ে পোস্টমর্টম করে দিয়েছে। এর মধ্যে কিছু এর মধ্যে কিছু আছে, নাই তো আমাদেরকে না বলে কি করে পোস্টমর্টম করে দিল?
তা আপনারা কোথায় অভিযোগ জানিয়েছেন?
আমাদের থানা, আমরা এখানে থানায় বলছি, আমাদেরকে কোনো কিছু অভিযোগ নিচ্ছে না, আমাদেরকে বলছে আমরা এখানে কিছু করতে পারবো না।